এবার বিমান থেকে নামার ভিডিও দিয়ে বিপাকে পড়লেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। খোঁচা দিয়ে যা বললেন চিত্রনায়িকা শবনম বুবলি, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি কিছুক্ষণ আগেই ঢালিউড কুইন অপু বিশ্বাসের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ভিডিওটি প্রকাশের সঙ্গে সঙ্গে নেটাগরিকরা হুমড়ি খেয়ে পড়েছেন, কেননা একসময় অনেক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়ে দর্শকদের হৃদয়ে জায়গা করে নিলেও বর্তমানে সিনেমা ছাড়াও বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে আলোচনার শীর্ষে রয়েছেন এ নায়িকা। তবে অপু বিশ্বাসের সদ্য প্রকাশিত ভিডিও ক্লিপটিতে দেখা যাচ্ছে বিমানের ভিতরে হেঁটে বেড়াচ্ছেন অপু বিশ্বাস, এবং কি বিমান থেকে নামার মুহূর্তেও চিত্রনায়িকা অপু বিশ্বাসকে দেখা গিয়েছে। সে সময় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে শাড়ি পরা অবস্থায় বেশ দুর্দান্ত লুকেই দেখা গিয়েছে। চিত্রনায়িকা অপু বিশ্বাসের এমন ভিডিও ক্লিপ দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা। তবে এদিকে ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, চিত্রনায়িকা অপু বিশ্বাসের এমন ভিডিও নিয়ে মন্তব্য করেছেন ঢালিউড কুইন শবনম বুবলি। তার ভাষ্য, মনে হচ্ছে উনি শুধু বিমানে উঠেছেন, আর কেউ কখনো বিমানে ওঠেননি, যে কারণে এমন ভিডিও ক্লিপ সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেছেন। এদিকে চিত্রনায়িকা শবনম বুবলি কারোর নাম মেনশন না করলেও নেটাগরিকরা ধারণা করেছেন অপু বিশ্বাসকে উদ্দেশ্য করেই এমন কথা বলেছেন বুবলি। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।